নমস্কার বন্ধুরা, ভগবান শ্রী রামকৃষ্ণের ভেতর এক অদ্ভুত শক্তি ছিল, যা দেখে বালক, যুবক, বৃদ্ধ, স্ত্রী, পুরুষ সব লোক বশীভূত হয়ে যেত। কি সেই অলৌকিক শক্তি! তো বন্ধুরা, আজ আমার ভিডিওতে আমি এমনই কয়েকটি অদ্ভুত শক্তির উপমা দেখাবো। এক সময়ের কথা, উড়িষ্যাবাসী ব্রাহ্ম সমাজে এক সদস্যের স্ত্রী পরলোকগত হয়েছেন। ভদ্রলোক নিজের সমস্ত সম্পত্তি বিক্রি করে নগদ কয়েক হাজার টাকা শ্রীযুক্ত বাবু কেশবচন্দ্র সেনকে দিয়ে দিয়েছেন এবং নিজে দিনহীন অবস্থায় সমাজে ধর্ম প্রচার করতে লেগে গেছেন। তার বৈরাগ্য, সহনশীলতা এবং তপস্যা দেখে ওই সময় সবাই অবাক হয়ে যেত। একদিন সেই ভদ্রলোক কেশব সেনের সঙ্গে পরমহংসদেবের কাছে গিয়েছিলেন। মানুষটাকে দেখে পরমহংসদেব বলে উঠেছিলেন, কেশব, এই মানুষটাকে তুমি কোথায় পেলে? কেশববাবু কিছু বলার আগেই তার অপর এক সাথী ভদ্রলোক সম্বন্ধে, অর্থাৎ তার জ্ঞান ধ্যান এবং বর্তমান জপ তপ সম্বন্ধে সব জানান। সব শুনে পরমহংসদেব বলেছিলেন, এ তো আমরা টক খাবে, অর্থাৎ আবার সংসার করবে। শেষ পর্যন্ত তাই হলো। কিছুদিনের মধ্যেই তার বৈরাগ্য উধাও হয়ে গেল, আর বৈরাগ্য নেই। হঠাৎ একদিন উনি কেশববাবুকে নিজের সমস্ত জায়গা ও সম্পত্তি ফেরত চেয়ে উকিলকে চিঠি পাঠান এবং ব্রাহ্ম সমাজ ছেড়ে চলে যান। ভগবান রামকৃষ্ণ বলতেন, মানুষের চোখ কাঁচের পর্দার মতো। যেমন কাঁচের জানলা দিয়ে ঘরের ভিতর কি আছে সব দেখা যায়, ঠিক ওই রকমই মানুষের চোখ দেখে বোঝা যায় তার মনের ভিতর কি আছে আর কি নেই। আবার কখনো বলতেন, মানুষের দেহটা কাঁচের আলমারির মতো। কাঁচের আলমারির ভিতর রাখা সমস্ত বস্তু বাইরে থেকে দেখা যায়, সেই রকম আমি মানুষের শরীর দেখলেই বুঝতে পারি তার ভিতর কি আছে কি নেই। এক বন্ধু বলেছিল, আমার বউ সব সময়ই বলে আমাকে অনুমতি দাও, আমি মন্ত্র দীক্ষা নেব। আমি ওকে বলেছি পরমহংসদেবের কাছ থেকে সম্মতি না পেলে আমি কিছু বলতে পারবো না। ওই সময় পরমহংসদেব অসুস্থ ছিলেন, এই কারণে তাকে জিজ্ঞাসা করতে পারিনি। এর মধ্যে আমার অফিসে একটা চিঠি আসে, তাতে লেখা, আমার স্ত্রী অনুমতির অপেক্ষা না করে কুলগুরুদেবের কাছ থেকে মন্ত্র নিয়ে নিয়েছেন। চিঠিটা পড়তেই আমি স্থির থাকতে পারলাম না, দ্রুত কাশীপুরে পৌঁছে গেলাম। সেই সময় পরমহংসদেবের ব্যাধি চূড়ান্ত পর্যায়, অর্থাৎ তিনি মরণাপন্ন। ডাক্তারবাবু বলে দিয়েছেন যে তিনি যেন ভক্তদের সঙ্গে কথাবার্তা না বলেন।
এই কারণে ভক্তরা আমাকে বলেছিলেন, তুমি পরমহংসদেবকে দেখেই চলে আসবে, কোনো কথা বলবে না। আমি ভেবে পাচ্ছিলাম না কি করব। ভাবলাম এসেছি যখন একবার প্রণাম তো করে যায়। আমি গিয়ে প্রণাম করলাম। প্রণাম করতেই উনি ইশারা করলেন পাখার বাতাস করতে। তার আদেশ অনুযায়ী আমি পাখার বাতাস করতে লাগলাম। তখন এক ভক্ত ঘরে এসেছিল। তাকে পরমহংসদেব বলেছিলেন, অমুকের স্ত্রীর কথাটা ওকে বলা হয়নি। আমি তার কথা কিছু বুঝে উঠতে পারিনি, কিন্তু কথাটা জানার জন্য আমার আগ্রহ বাড়তে লাগলো। সেই কারণে ওই ভক্তকে আমি বিষয়টা জিজ্ঞাসা করি। সেই লোকটি তখন বলে, অমুকের স্ত্রী স্বামীর অনুমতি ছাড়াই মন্ত্র নিয়ে নিয়েছে। এই কারণে তার স্বামী রাগে অন্ধ হয়ে পরমহংসদেবের কাছে এসেছে। পরমহংসদেব তখন আমায় প্রশ্ন করেছেন, তোমার স্ত্রী যদি খারাপ কাজ করেন তুমি তাহলে কি করবে? মন্দ কাজের সময় তুমি আটকাতে পারোনি, তাহলে ভালো কাজের সময় তুমি আটকাবে কেন? এই কথা শুনে আমার ওই বন্ধুটি চমৎকৃত হয়ে গিয়েছিল। কলকাতার বাগবাজারে বলরাম বসুর বাড়িতে পরমহংসদেব প্রায় যেতেন। বলরামবাবু অনেকেই দেখিয়েছেন যে সব বস্তু পরমহংসদেবের আহার্যের জন্য আসত, তার বাইরে তিনি কিছু গ্রহণ করতেন না। যে পাত্রে পরমহংসদেব ভোজন করতেন, বলরামবাবু ওই পাত্রে তার গৃহদেবতার এবং শিশুদের খাবার জেনে বুঝে মিলিয়ে দিতেন। কিন্তু পরমহংসদেব তা থেকে নিজের অংশটাই খেতেন, বাকিগুলো পড়ে থাকত, কখনোই ছুতেন না। একদিন পরমহংসদেব আমার বিশ্বস্ত এক বন্ধুকে বলেছিলেন, কি গো, তোমাদের ওখানে বেল পাকেনি? বন্ধুটি শুনে বলেছিল, আমাদের ওখানে তো এখন বেল পাকার সময় নয়, বেল পাকতে এখনো দু তিন মাস সময় লাগবে। কথাটা শুনে পরমহংসদেব বলেছিলেন, দেখো, আমার মনে হয় কখনো কখনো দু একটা বেল পেকে যায়। একথা শুনে আমার বন্ধু অবাক হয়ে গিয়েছিল এবং তৎক্ষণাৎ নিজের গ্রাম কৃষ্ণনগরে চলে গিয়েছিল। বাড়ি গিয়ে গায়ের জোরে বেলগাছটাকে ঝাঁকিয়েছিল, কিছুতেই হয়নি, একটাও ফল পড়েনি। পরে সে সারা রাত ভেবেছে, পরমহংসদেব যে বললেন দু একটা পাকতে পারে। রাতে সে ঘুমোতে পারেনি। পরদিন সকালে আবার বেলগাছের কাছে গিয়েছিল। সে দাঁড়াতে না দাঁড়াতেই ধূপ ধূপ করে আওয়াজ হলো। সে কাছে গিয়ে দেখল চারটে পাকা বেল পড়ে আছে। বেলগুলো তুলে সে দক্ষিণেশ্বরে পাঠিয়ে দিয়েছিলেন। এক বন্ধু বলেছিল, একদিন আমি পরমহংসদেবকে দর্শন করতে গিয়েছি, তিনি আমাকে পাখা দিয়ে হাওয়া করতে বলেছিলেন। আমি পাখার হাওয়া করছি, তিনি শুয়ে পড়েছেন। তাও আমি পাখা চালানো বন্ধ করিনি। পাখা দিয়ে হাওয়া করতে করতে আমার হাত ব্যথা হয়ে গেছে। আমার মনে হয়েছিল পরমহংসদেব তো ঘুমোচ্ছেন, তাহলে আমি একটু বিশ্রাম করি।
ওই সময়ে পরমহংসদেব চোখ খুললেন, আমার হাতটা ধরে বললেন, দাঁড়াও, আর হাওয়া করতে হবে না। আমার আরেক বন্ধু আমাকে বলেছিল, আমি একদিন পরমহংসদেবের কাছে গিয়ে দেখি তিনি সিঁড়িতে বসে হাপুস নয়নে কাঁদছেন। তিনি বুঝতে পারছিলেন না তিনি কেন কাঁদছেন। আমি ধীরে ধীরে তার কাছে গিয়ে বসে খুব মৃদু স্বরে জিজ্ঞাসা করেছি, আপনি কাঁদছেন কেন? তিনি উত্তর দিয়েছেন, অমুক ব্যক্তি খুব অসুস্থ, তিনি আজ কেমন আছেন তার সংবাদ নেওয়ার জন্য রামলালকে পাঠিয়েছি, কেন জানি না রামলাল এখনও ফিরে আসেনি। পরমহংসদেব যে মানুষটির জন্য কাঁদছিলেন, অর্থাৎ যিনি অসুস্থ ছিলেন, সেই সময়ে তিনি পরমহংসদেবের পাশে এসে দাঁড়ালেন। সেটা দেখে আমি কিছু বলতে পারলাম না। আরও একটি দিনের কথা, পরমহংসদেবের কাছে অনেক লোক এসেছে। তিনি বলেছিলেন, আমার মন চাইছে তোমরা সবাই হিঙের কচুরি খাও। এই কথা শুনে এক ভক্ত বলেছিল, ঠিক আছে, কলকাতা থেকে কচুরি নিয়ে আসতে হবে। শুনে পরমহংসদেব বলেছিলেন, না, এরকম চায় না, কারণ কলকাতা থেকে কচুরি আনতে গেলে গরম কি করে থাকবে? সবাই বলল, ঠিক কথা। সেই সময়ে এক ভক্ত গরম গরম হিঙের কচুরি নিয়ে পরমহংসদেবের কাছে এসেছেন। এই ভক্তটি আগে অনেক আসতেন, মাঝখানে বেশ কিছুদিন আসেনি। আজ হঠাৎ আসায় সবাই অবাক হয়ে গিয়েছিল। এক বন্ধু পরমহংসদেবের কাছে যখনই একা যেতেন তখনই তিনি জিজ্ঞাসা করতেন, তোমার কাজ কি করে চলবে? সেই আত্মনির্ভরশীল বন্ধু তার আগের কয়েকশো টাকার চাকরি ছেড়ে বসেছিল, তার খাওয়া দাওয়ার চিন্তা ছিল না। তবু তিনি জিজ্ঞাসা করতেন, কি করে চলবে, তুমি কি করে খাওয়ার ব্যবস্থা করবে? এই জাতীয় বাক্য পরমহংসদেবের মুখে শুনে উনি হাসতেন এবং সময় সময় বলতেন, আপনি এ নিয়ে চিন্তা করবেন না। তা সত্ত্বেও পরমহংসদেব তাকে একা পেলেই জিজ্ঞাসা করতেন, তোমার কি করে চলবে? দশ বছর কেটে যাওয়ার পর ওই বন্ধুটি বলেছিল, পরমহংসদেবের অন্তর্দৃষ্টি প্রকট হওয়ায় আমি অবাক হয়ে গেছি, আমার কিভাবে চলবে? এই সময় আমি দেখতাম তিনি আমার ভেতর গুপ্তরূপে তৈরি হয়ে বসে আছেন। আহা, দশ বছর বাদে আমি যা অনুভব করতে পারলাম, অবাক কাণ্ড, সেই সমস্ত পরমহংসদেব দশ বছর আগেই জানতে পেরেছিলেন, যা আমি হাসতে হাসতে উড়িয়ে দিয়েছিলাম। নেপালের রাজপ্রতিনিধি কর্নেল বিশ্বনাথ উপাধ্যায় যখন সিউড়ি গ্রামে শালকাঠের কারখানা করেছিলেন, তখন একদিন রাতে তিনি স্বপ্ন দেখেন একজন মানুষ তত্ত্বজ্ঞান দেওয়ার জন্য তাকে ডাকছেন।
এর কিছুদিন বাদে দৈবাৎ উনি দক্ষিণেশ্বরে এসেছিলেন। সবার মতো মা ভবতারিণী দর্শনের পর পরমহংসদেবকে দেখতে গিয়েছিলেন। তাকে দেখে কর্নেল উপাধ্যায় অবাক হয়ে গিয়েছিলেন, এই তো সেই ভদ্রলোক যিনি স্বপ্নে দর্শন দিয়েছিলেন। পরমহংসদেবকে উনি স্বপ্নদৃষ্ট মানুষ জ্ঞান করে এটাকে দৈব ঘটনা বলে মেনে নিয়েছিলেন। অন্যদিকে তাকে দেখে পরমহংসদেব এমনভাবে কথাবার্তা বলছিলেন যেন অনেক দিনের চেনা জানা। দক্ষিণেশ্বরে থাকলেও পরমহংসদেব বহু দূরের কথা বা ঘটনা দিব্য দৃষ্টিতে দেখতে পেতেন এবং যথাযথ বলতেন। তিনি মানুষের মনের কথা ভাব বুঝতে পারতেন এবং বলতেন। এই সিদ্ধি ছাড়াও পরমহংসদেবের মধ্যে এক যোগ শক্তি ছিল, যার দ্বারা তিনি দেহ মধ্যে যে দ্বিদল পদ্ম আছে তাকে তিনি নিজেই বিকশিত করতেন। সেই কণার দ্বারা কালী, দুর্গা, শিব, রাধা, কৃষ্ণ ইত্যাদি দিব্য প্রকাশযুক্ত দেবতাদের আবির্ভাব করিয়ে তাদের দর্শন করতেন। তার হৃদয়ে সর্বদা ভগবান নাম উচ্চারিত হয়ে মুখে উচ্চারিত হতো। দক্ষিণেশ্বরে বাস করলেও তিনি ঢাকায় গিয়ে বিজয় কৃষ্ণ গোস্বামীকে দর্শন দিয়েছিলেন এবং মথুরবাবুকে নিজের শরীরে শিব ও কালী মূর্তি দেখিয়েছিলেন। তার ছায়া শরীর এখনও আমাদের মধ্যে আছে। ফলে এই রকম বহু সিদ্ধি তিনি আমাদের জন্য রেখে গেছেন, যা বিস্তারিত বলা সম্ভব নয়। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।